Tristor panchayat chongmarino samo toniwi kwraksalo haste thugui nomination bwlai joma rwkha B J P batainairok. Tongthoklaimani bisingtwi kheno bodolni kormi rokno loge tini rally khlai returning officer ni thani nomination bwlai joma rwkha B J P batainairok.
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপিকে পেছনে ফেলে দিয়ে বিরোধী দলের প্রার্থীরা সকলের আগে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু করে দেয়। তবে মঙ্গলবার একদিনে রাজ্য জুড়ে বিজেপি প্রার্থীরা মনোনয়নপত্র পেশ করে সকলের নজর কাড়ে। এদিনে ধলাই জেলা পরিষদের নটি আসনের জন্য মনোনয়নপত্র পেশ করেন বিজেপি মনোনীত প্রার্থীরা। বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরার উপস্থিতিতে জেলা নির্বাচন আধিকারিক তথা ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদের হাতে মনোনয়নপত্র তুলে দেন নয় আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা। অপরদিকে আমবাসা পঞ্চায়েত সমিতির নটি আসনের জন্য মনোনয়নপত্র এদিন পেশ করে বিজেপি প্রার্থীরা। আমবাসা ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মার হাতে মনোনয়নপত্র তুলে দেন বিজেপি প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, জনজাতি মোর্চার রাজ্য সভাপতি পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বিজেপি ধলাই জেলার সভাপতি পতিরাম ত্রিপুরা জানান, জেলার সবকটি আসনই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবে। নির্ধারিত সময়ের মধ্যেই ধলাই জেলার সব আসনে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। তিনি আরও বলেন, বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছেন না, তাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে চলেছে।
বিরোধীরা জামানত জব্দ হবে এটা আগের থেকেই আমাদের আমরা বুঝতে পারছি যে বিরোধীরা এখনও তাদের নমিনেশন জমা দিতে পারেনি বা দিতে পারবে কিনা জানি না। আগামী আঠারো তারিখ পর্যন্ত টাইম আছে।
এদিকে সিপাহীজলা জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসক তথা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা দেয় সিপাহীজলা জেলা পরিষদের বিজেপি মনোনীত প্রার্থীরা। সিপাহীজলা জেলা পরিষদের সতেরোটি আসনের জন্য সতেরো জন প্রার্থী এদিন মনোনয়নপত্র জমা দেন। বিজেপি সিপাহীজলা জেলা উত্তরের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক এক সাক্ষাৎকারে জানান, সিপাহীজলা জেলা পরিষদের তিন নং আসনের বিজেপি প্রার্থী হিসেবে তিনি এদিন মনোনয়নপত্র জমা দিয়েছেন। সিপাহীজলা জেলা পরিষদের সতেরোটি আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি প্রার্থীরা।
এই জেলাতে কতজন নমিনেশন দিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা সতেরো জন সতেরো জনই নমিনেশন দিচ্ছি। এক নং আসনে আমার এসটি মহিলা ও সাগরিকা দেববর্মা উনি প্রার্থী হয়েছেন। চার নং আসনে প্রার্থী, পাঁচ নংয়ে আছেন আমার গোলাঘাটি মণ্ডল থেকে যিনি হয়েছেন সুমিত্রা দাস।
উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সতেরোটি আসনের জন্য এদিন বিজেপি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেয়। উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক তথা রিটার্নিং অফিসার দেবপ্রিয় বর্ধনের নিকট মনোনয়নপত্র জমা দেয় সতেরোটি আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিজেপি প্রার্থীদের সাথে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্ববন্ধু সেন, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস, বিজেপি উত্তর জেলা কমিটির সভাপতি কাজল দাস সহ অন্যান্যরা।
উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সতেরোটি আসনের মধ্যে সবকটি আসনের জন্য বিজেপি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছে। তিনি আরও জানান, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত।
ডিএম সাহেব রিটার্নিং অফিসার, ওনার কাছে আমাদের প্রার্থীরা নমিনেশন সাবমিট করছে। আমরা উত্তর ত্রিপুরার প্রত্যেকটা আসন থেকে যাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বিতায়।
ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে মঙ্গলবার কল্যাণপুর ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা দেয় বিজেপি ও তিপ্রামথা মনোনীত প্রার্থীরা। বিধায়ক পিনাকি দাস চৌধুরীর নেতৃত্বে সুবিশাল মিছিল করে বিজেপি ও তিপ্রামথা দল মনোনীত প্রার্থীরা এদিন কল্যাণপুর ব্লকে যায়। পরে বিধায়ক পিনাকি দাস চৌধুরীর নেতৃত্বের বিজেপি ও তিপ্রামথা দলের প্রার্থীরা রিটার্নিং অফিসারের কক্ষে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেয়। মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় বিধায়ক পিনাকি দাস চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিজেপি দলের প্রার্থীদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে গ্রাম সরকার তৈরি হয়। এই গ্রাম সরকার তৈরিতে মানুষ নতুন ইতিহাস সৃষ্টি করবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
আমাদের একটাই বার্তা, ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথা, আপনারা দেখেছেন আমরা সরকারে রয়েছি, জোটে রয়েছি এবং লোকসভা নির্বাচনও জোটে লড়াই করেছি এবং মানুষ বিশাল আশীর্বাদ করেছে, রেকর্ড করেছে চব্বিশ লোকসভাতে।
ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অন্তর্গত গৌরনগর ব্লক ও চণ্ডীপুর ব্লকে মঙ্গলবার মনোনয়নপত্র জমা দেয় বিজেপি দল মনোনীত প্রার্থীরা। এদিন শ্রীরামপুর স্থিত বিজেপি অফিসের সামনে থেকে দলীয় প্রার্থীদের নিয়ে এক সুবিশাল মিছিল সংঘটিত করে বিজেপি দলের কর্মী সমর্থকরা। মিছিলটি দুই ভাগে ভাগ হয়ে চণ্ডীপুর ব্লক ও গৌরনগর ব্লকের সামনে গিয়ে শেষ হয়। তারপর সংশ্লিষ্ট ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন বিজেপি প্রার্থীরা। চণ্ডীপুর ব্লকে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি নেতা বিমল কর, সন্দীপ দেবরায়, হিমাংশু দাস, অজয় দেব, বিনয় সিনহা সহ আরও অনেকে। মন্ত্রী টিঙ্কু রায় জানান, মঙ্গলবার রাজ্যের প্রতিটি ব্লকে বিজেপি প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছে। আঠারো জুলাইয়ের মধ্যে বিজেপির সকল প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়ে দেবে। নির্বাচনী বিজেপি দলের প্রার্থীদের জয় নিশ্চিত। তিনি আরও বলেন, রাজ্যে কংগ্রেস ও সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মানুষের কাছে যাওয়ার কোনো মুখ নেই কংগ্রেস ও সিপিআইএম এর।
এরা ভাবছে মানুষ ভোট দেবে, এবারও ওদেরকে দেবে না মানুষ ভোট। মানুষের কাছে যাওয়ার তাদের মুখ নেই। কংগ্রেস সিপিএম নিয়েই মানুষ দীর্ঘ বছর এই রাজ্যের রাজনীতিটা হয়েছে।
আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, বারোই আগস্ট নির্বাচনের ভোট গণনা। নির্বাচনকে সামনে রেখে খোয়াই আরডি ব্লকের অন্তর্গত সবকটি আসনের জন্য এদিন শাসক দল বিজেপি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেয়। এদিন বিজেপি প্রার্থীরা দলীয় কর্মীদের সাথে নিয়ে মিছিল করে খোয়াই ব্লকের সামনে যায়। সেখান থেকে বিজেপি প্রার্থীরা খোয়াই ব্লকে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, সম্পাদক মাধব চক্রবর্তী, মণ্ডল সম্পাদক তাপস কান্তি দাস সহ অন্যান্যরা। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার জানান, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির সবকটি আসনে বিপুল ভোটে জয়ী হবে বিজেপি প্রার্থীরা, এতে কোনো সন্দেহ নেই।
Kwrwi.
Khowai মণ্ডল কার্যালয় থেকে আমরা মিছিল করে এখানে এসে বিডিও অফিসে আমরা নমিনেশন প্রদান অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের রাজ্য কমিটির সহ সভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়।
মোহনপুর ব্লক পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের সকল আসনের জন্য এদিন মনোনয়নপত্র জমা দেন বিজেপি ও তিপ্রা মথা দল মনোনীত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে এদিন সকালে বিজেপি এবং তিপ্রা মথা দলের যৌথ উদ্যোগে মোহনপুরে দলের কর্মী সমর্থকদের উপস্থিতিতে সুবিশাল মিছিল সংঘটিত করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ, তিপ্রা মথা দলের নেতা তথা টিটিএডিসির কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা সহ অন্যান্যরা। মোহনপুরের টিলাবাড়ি থেকে শুরু হয়ে মিছিলটি মোহনপুর ব্লক প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখান থেকে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরা ব্লকে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র জমা দেন। মোহনপুর ব্লকের অধীন কুড়িটি গ্রাম পঞ্চায়েতের মোট দুশো বারোটি আসন এবং পঞ্চায়েত সমিতির মোট তেরোটি আসনের জন্য বিজেপি ও তিপ্রা মথা জোটের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেয় এদিন। সিমনা বিধানসভার ছটি, বামুটিয়া বিধানসভার চারটি এবং মোহনপুর বিধানসভার মোট দশটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে গঠিত মোহনপুর ব্লক। সবকটি গ্রাম পঞ্চায়েতের মোট দুশো বারোটি আসনের মধ্যে চোদ্দটি আসনে তিপ্রা মথা দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছে। বাকি আসনগুলিতে বিজেপি দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি আরও জানান, বিজেপি ও তিপ্রা মথা দলের প্রার্থীদের জয় নিশ্চিত।
রায়।
আমরা আশা করি সবগুলি আসনে আমাদের যৌথ প্রার্থীরা জিতবে, এটা আমার বিশ্বাস। এটা জিতবে এই কারণে মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বগাফা আরডি ব্লকের মনোনয়নপত্র জমা দেয় বিজেপি মনোনীত প্রার্থী। এদিন বিজেপি প্রার্থীরা ব্লকে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি শান্তিরবাজার মণ্ডলের সভাপতি শ্যামলাল দেবনাথ জানান, প্রায় সবকটি আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। যে সকল আসনেই মনোনয়নপত্র জমা দেওয়া বাকি রয়েছে সেই সকল আসনের প্রার্থীরা আঠারো জুলাইয়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়ে দেবেন। তিনি আরও জানান, বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছেন, তাই তারা অপপ্রচার করছে। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে বলেও জানান মণ্ডল সভাপতি।
মনোনয়নপত্র জমা হয়ে গেছে। দু চারটি মানে পঞ্চায়েতের মধ্যে দু চারটি মেম্বার, সেগুলি কেউ হয়তো ব্যক্তিগত কারণে স্টেশনে নেই, টেকনিক্যাল কারণে তাদেরকে আমরা আজকে নমিনেশন সাবমিট করতে পারিনি। এগুলি আমরা আঠারো তারিখ করব।
এক প্রকার জনজোয়ারের মধ্য দিয়ে মনোনয়নপত্র জমা দিল তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীন বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির বিজেপি দল মনোনীত প্রার্থীরা। এদিন তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে বিজেপি দলের কর্মী সমর্থকরা এক সুবিশাল মিছিল সংঘটিত করে। মিছিলটি তেলিয়ামুড়া ব্লক অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে বিজেপি দল মনোনীত প্রার্থীরা ব্লক অফিসে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র জমা দেয়। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের সম্পাদক নিতিন কুমার সাহা, নন্দন রায় সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, News Today.